বিজেপির কথা ইলেকশন কমিশন চলবে না, জনগণের কথাই চলবে। এটা আমাদের অনুরোধ। You can send me jail, you can send agency to me, you can cut my voter rights, but don't torture the people. আর বিএলওরা, ওদের তো কোনো দোষ নেই, কারণ বেচারা ওদের টিচারিও করতে হচ্ছে আর এটাও করতে হচ্ছে। তারা 2 ঘন্টা করে করছে আমি যতদূর শুনেছি। তা 2 ঘন্টায় কটা লোকের বাড়ি যাবে? আমি দেখেছি একজন মারা গেছেন।
বিএলওর মৃত্যুর খবর, কালনায় ব্রেন স্ট্রোকে আক্রান্ত হয়ে মৃত্যু হয়েছে বিএলওর। আর এখানেই ফর্ম বিলির জন্য অতিরিক্ত চাপের জেরে মৃত্যু, এমনটাই দাবি করা হচ্ছে পরিবারের তরফে।
আসলে তাদের উপর খুব প্রেশার পড়ে যাচ্ছে, খুব স্যাড, খুব আনফর্চুনেট। এখনো কোটি কোটি লোক ফর্ম পায়নি। আমি এখনো মনে করি এটা স্টে হয়ে যাওয়া উচিত। সবাইকে বলবো মানুষের সাথে থাকবেন, মানুষের পাশে থাকবেন এবং সব ব্যাপারে সাহায্য করবেন। প্রাকৃতিক দুর্যোগে যে গুরুতর ক্ষতিগ্রস্ত বাড়িগুলো এবং তাদের যদি কারো ডকুমেন্ট হারিয়ে থাকে সেটা খোঁজ খবর নিয়ে তাদের ডকুমেন্টটা করে দেবেন, যাতে লোককে আত্মহননের পথ বেছে নিতে না হয়। তারা সবাই আমাদের দেশের নাগরিক।